আজকে সকাল সকাল বেগুন ভর্তার জন্য প্রথমে একটা বেগুন নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু তেল দিয়ে আমি এভাবে পোড়াবো। যেহেতু আমাদের চুলার আগুন নেই, এইভাবে আমরা গ্যাসের মধ্যে পুড়িয়ে নিয়েছি। এভাবে উলট পালট করে বেগুনটা একদম কালো করে আমি পুড়িয়ে তারপর নামিয়ে রাখবো। এই যে ফাইনালি এটা একদম নরম হয়ে গিয়েছে। এখন কিছু শুকনো মরিচ টেলে নিচ্ছি। শুকনো মরিচটা টালা হলে আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা সামান্য সরিষার তেল দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ আর একটার মতো টমেটো। টমেটো কুচিটা, পেঁয়াজটা একসাথে আমি ভালোভাবে এখানে একদম পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। ভাজাটা কমপ্লিট হয়ে গেলে একে একে আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। প্রথমে পেঁয়াজটা উঠিয়ে নিলাম, এরপর টমেটোটা উঠিয়ে নিয়েছি। তারপর এখন আমি চলে যাচ্ছি বেগুন ছিলার কাজে। বেগুনটা একদম একটু সামান্য যখন ঠান্ডা হয়েছে তখন এটা আমি ছিলে নিচ্ছি হালকাভাবে। দেখেন একদম নরম হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এখন বাটনির মধ্যে সবগুলো একসাথে বেটে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ আর হলো শুকনা মরিচটা বেটে নিয়েছি, তার মধ্যে টমেটোটাও বেটে ভালোভাবে আমি একদম মিহি করে নিচ্ছি। এরপর আমি ধনিয়া পাতা কুচিও অ্যাড করলাম, সাথে একটু সরিষার তেল অ্যাড করে তারপর আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। গাইস, এটা খেতে খুবই মজা হয়েছিল, এভাবে একবার ট্রাই করে দেখবেন, দেখেন কত লোভনীয় হয়েছে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন।